বিল্ডিংয়ে একটা সুড়ঙ্গ আছে, আমরা শুনেছি, ভাই আমাকে বলল যে গোপন সুড়ঙ্গ, আমরা এখন সেখানে যাব। চলো তাহলে চলুন বন্ধুরা, আমরা এখন সেখান থেকে একটু ঘুরে আসি। সুড়ঙ্গটা এপাশে, এপাশে না? এই যে দেখুন বন্ধুরা, এই যে একটি সুড়ঙ্গের মতো দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি থেকে নাকি আগে আপনার ভিতরে একটা গোপন কক্ষ ছিল, যেখানে আগে অস্ত্র এবং বিভিন্ন কাগজপত্র, দামি জরুরি কাগজপত্র এবং সম্পদ লুকিয়ে রাখা হতো। আমরা এখন এই জায়গাটিতে নামবো। আমরা এখন জায়গাটিতে নামি, দেখি ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। বাবা, জায়গাটিতে নামা তো একটু টাফ, স্লিপ কাটার ভয় থাকে। দেখুন, এই যে দেখুন ভেতরে জায়গা, ভেতরে অনেক জায়গা আছে। এখনো এখনো একটা মানুষ বসে বসে যেতে পারে। এই যে দেখুন দূরে দেখুন, এই যে সুড়ঙ্গের মতন। আমি এখন ভেতরের দিকে যাচ্ছি, একটু গিয়ে দেখি জায়গাটি কেমন। এই জায়গাটি আগে আরও আপনার অনেক জায়গা ছিল এখানে, এখানে আরো অনেক জায়গা ছিল, কিন্তু মাটি মাটির সঙ্গে কিছুটা মিশে গেছে এবং বিল্ডিংটি দেবে গেছে। এখানে যারা স্থানীয় মানুষ তারা বলছে, কারণ এখানে আগে ঘোড়াও নাকি চলতো, ঘোড়া রাখা হতো এখানে, ঘোড়াশাল হিসেবে ব্যবহার করা হতো জায়গাটিতে। দেখুন জায়গাটি গা ছমছমে করা যা একটি জায়গা। এই যে দেখুন, এই পাশ থেকে আবার পথ আছে, আর এই পাশ থেকে অনেকটা দূরে, আমি আর বেশি দূরে গেলাম না, কারণ যেহেতু আন্ডারগ্রাউন্ডের একটা পথ, কারণ ভেতরে অনেক ভেতরে অনেক সাপ টাপ থাকতে পারে, সেজন্য আর ভেতরে গেলাম না। তবে জায়গাটি আসলেই খুবই গুরুত্বপূর্ণ জায়গা।